হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কি আসছে রে মামা? তো সরস্বতী পুজো হবে, সেই মানে ঘট মট তুলতে গেছিলো হয়তো। আর আমি এই যে সকাল সকাল অনেক সকালে উঠেছি আজকে ঘুম থেকে। এই যে বাসি বিছানা গুছিয়ে নিলাম, চাদরটা পাল্টে দিয়েছি। এই যে এই চাদরটা আবার কেচে দেবো, আজকে আর কাছাকাছি করবো না, কেননা আজকে সেজে গুজে বেরোবো, তো আজকে আর সময় হবে না, তাই এটা কালকে কাচবো। এই যে কাঁচা চাদর পেতে দিয়েছি, আর মেঘনাও ব্রাশ ট্রাশ করে নিয়েছে। আর এই যে আজকে আমরা সাজবো, তারই তোড়জোড় এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর এই যে মেঘনার জন্য ব্রেকফাস্টে বানালাম ডালিয়া, ডাল আর আলু সেদ্ধ, সাথে একটু দিয়ে দিয়েছি ঘি। এটা ওকে খাইয়ে দিয়ে তারপরে চান টান করে রেডি হয়ে বেরোবো। আর আমাদের যেহেতু অনেকটা দূরে দূরে পুজো হয়, তাই সকালবেলা ওই অঞ্জলি নিতে বা সকাল সকাল রেডি হয়ে তাড়াহুড়ো করে গিয়ে আবার এসে শাড়ি টাড়ি পরা, এগুলো কোনোদিনও পসিবল না। হ্যাঁ, মেঘনা যখন বড় হবে তখন হয়তো সেটা সম্ভব হবে, বাট ও তো এখন ছোটো, সাড়ে নটায় ঘুম থেকে উঠলো, এখন বাজে নটা আটচল্লিশ। তো এই খাবার টাবার বানালাম, ঘরটা ঝাড় দিলাম, বাসি ঘর পরিষ্কার করলাম, তরকারি টরকারি গরম করলাম। এখানে আছে ডাল আর এখানে আছে আলুর দম। ওর বাবা কটা ভাত খেয়ে নিল আর আমার জন্য এটুকু রেখেছে। এই ভাতটা আমাদের আজকে ব্রেকফাস্ট হয়ে গেল। আর এখানে না রুটি রয়েছে, এই যে কালকে ওর বাবা না রুটি খায়নি, তো রুটিটা রয়েছে, পরে দেখা যাবে ওটা। তো চলো এখন মেঘনাকে খাইয়ে দিই, তারপরে স্নান টান করে রেডি হবো। একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এই দেখো আমরা রেডি হয়ে গেছি আর আমাদের সম্পূর্ণ সাজ। এই শাড়িটা পুজোতে আমি নিয়েছিলাম মিশো থেকে, খুবই রিজনেবল প্রাইসে পেয়েছিলাম। আমার বৌদির জন্য একটা নিয়েছিলাম, আমার জন্য একটা নিয়েছিলাম। তো এই শাড়িটা আমি একদিনও পরিনি, আমার শেষদি পরেছিল একদিন, তাই ভাবলাম যে এই শাড়িটাই পরি। সবসময় তো সাদা টাদা পরাই হয়। আগের বছরও আমি মেঘনাকে যে শাড়িটা পরিয়েছি এটা পরিয়েছিলাম, তাই ওকে এবার এটা পরিয়ে দিলাম।
এ মেঘনা, দাদুকে নিয়ে চল, দাদুকে বল আমাদের সাথে চলো,
তো এই দেখো।
ও বাবা, কোথায় যাবে দাদু?
চলো আমাদের সাথে চলো, ঘুরে আসবে।
কোথায়?
এইখান থেকে এখান থেকে স্কুলে টুলে কলেজে।
কাছাকাছি হয়নি, শেষ হয়নি।
তা কাছাকাছি পরে করবে, রেখে দাও।
হয়, ধোয়া হচ্ছে।
কতক্ষণ লাগবে?
হ্যাঁ লাগবে লাগবে, তুমি যাও যাও, ঘুরে আসো ঘুরে আসো।
রাত্রেবেলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে যাবো।
এ দাঁড়াও একটু, মেঘনা শাড়িটা একটু উঁচু করে দেবো, দাঁড়াও এখানে।
মেঘনাকে এইরকম সেজে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দুঃখের বিষয় হচ্ছে ওর এই চুলটা কালকে কেটে দেবো। খুব গরম পড়েছে আর প্রচুর মাথা ঘামে, শীতেও কিন্তু খুব মাথা ঘামে। আর চুল তো বড় হয়েই যাবে, আর ওর তো কোকড়ানো চুল, চুলটা কিছুতেই না আঁচড়াতে দেয় না, খুব জট পড়ে চুলে। মানে চুলে শ্যাম্পু করানোর পরে চুল আর আঁচড়াতেই দেয় না, ভেজা চুলও মুছতে দেয় না, খুব বিরক্ত হয়, কান্না করে। আর চুলটা অনেকটা বড় হয়ে গেছে, কোকড়ানো বলে বোঝা যায় না, মানে নাক ফাক চোখ মুখ পুরো ঢেকে যাচ্ছে।
আর ওই জন্যই তাই। আর এই যে আমরা এখন বেরিয়েছি, দেখো এখন আমরা টাউনের দিকে এসে, আমি সমস্ত রাস্তাঘাটের নাম টাম কিছুই জানি না, কিছুই চিনি না, মানে একা আমি কখনো বেরোই না। আর মানে একা ছেড়ে দিলেও আমি বাড়ি যেতে পারবো না, একমাত্র টাকা থাকলে টোটো করে বেরিয়ে যেতে পারবো। মানে ঠিকানাটা শুধু বাড়ির ঠিকানাটা জানি, এছাড়া এইসব রাস্তাঘাট কিছুই আমি চিনি না। মানে চেনা বলতে কি, বাইকে করে যখন আসি সেই হিসাবে চেনা, কিন্তু একা একা কখনো আসতে পারবো না। তো দেখো মেঘনা শাড়ি পরে হাঁটছে, আর এটা কিন্তু বড় শাড়ি, মানে আমার শাড়ি এটা। আর আজকে তো প্রচুর ভিড়, প্রচুর জ্যান্ত সরস্বতীর ভিড় তোমরা দেখতে পারবে। এইটা হচ্ছে একটা স্কুল, এটা মনে হচ্ছে ব্রহ্ম গার্লস স্কুল মনে হচ্ছে। তো এখানে অনেকগুলো স্কুলই আছে, সব স্কুলে আমরা যেতে পারিনি, তবে যে কটাতে গেছি সব কটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর মেঘনার বাবা এই যে কুর্তাটা পরেছে, এটা হচ্ছে ওর মাসির মেয়ে ভাইফোঁটাতে দিয়েছিল আগের বছর, তার আগের বছর ভাইফোঁটাতে যায়নি, বাট ও গিফটটা পাঠিয়ে দিয়েছিল মেঘনার ঠাম্মার কাছে। আর এই যে দেখো স্কুলের ভিতর ঢুকে পড়েছি, প্রচন্ড ভালো লাগছে, মানে ভীষণ সুন্দর প্যান্ডেলটা করেছে, মানে কি বলবো তোমাদের, আর কত বাচ্চারা সাজুগুজু করেছে না, ভীষণ ভালো লাগছে। আর এখন এই যে ঠাকুরের কাছে যাব, আমরা তো অঞ্জলি নিইনি, খাওয়া দাওয়া করে বেরিয়েছি, কিন্তু এখানে আমরা ঠাকুরের কাছে আসলাম। আর মেঘনা বলছে ঠাকুরকে টাকা দেবে, ও কোথা থেকে শিখেছে জানি না, ও যতগুলো ঠাকুর দেখেছে ততগুলো ঠাকুরকে বলছে ও টাকা দেবে। তারপরে এই যে ওর ব্যাগের মধ্যেও কিন্তু টাকা আছে, ওর দাদু দিয়েছে, তারপরে ওই দোকানদার দাদা দিয়েছে, তারপর ওর বাবা দিয়েছে, ব্যাগের মধ্যে কিন্তু টাকা আছে ওর। তো সেই জন্য বলছে আমার ব্যাগে টাকা আছে, আমি ঠাকুরকে দেবো। তারপরে এখানে পুষ্পাঞ্জলি হচ্ছিল, তারপরে মেঘনাও টাকা দিল। তারপরে এই যে সামনে ফ্রন্ট ক্যামেরায় আমরা একটা ছোট্ট ক্লিপ করে নিলাম। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আমি যে ভয়েস দিচ্ছি না, তাও দেখো রাস্তার গাড়ি ঘোড়ার আওয়াজ, কি আর বলবো। এই যে এখন এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে বারোটার উপরে বাজে, প্রায় বারোটা চল্লিশ। তো অনেকেই তো কাছাকাছি পুজো হয় না, তারা হয়তো স্কুলে গিয়ে বা যখন যেখানে পুজোর মানে ব্যবস্থাটা পায় সেখানে গিয়ে অঞ্জলিটা দেয়। টাউনের দিকে কিন্তু এইরকমই হয়। আর যাই হোক, এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে, ভীষণ মানে সুন্দর করেছে ঠাকুরটা। আর যতগুলো ঠাকুর দেখেছি সব কটা ঠাকুর সুন্দর করেছে। আমার তো ভয় লাগছিল মেঘনা পারবে কিনা হাঁটতে, ও তো ছোট, ডবল ভাঁজ করার পরেও কিন্তু ওর হাইট থেকে বড় হয়ে যাচ্ছিল, অনেকটা উপরে পড়িয়েছি যদিও, তাও কিন্তু হাইটটা ওর মানে ছোটর জন্য শাড়িটা একটু ঝুলটা বেশি হয়ে গেছে, কিন্তু শাড়িটা তো আর কাটা যাবে না, তাই ওকে এভাবেই পরিয়েছি। আর ছোট শাড়ি কিনতে গেলে না পরের বছর সেই শাড়িটা না ছোট হয়ে যায়, সেই জন্য প্রথম বছর ওকে ছোট শাড়ি পরিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছিলে কিনা জানি না, তখন আমি ব্লগ করতাম না, মেঘনার তখন সাত মাস বয়স ছিল। ওকে কিন্তু সাত মাস বয়স থেকেই সরস্বতী পুজোতে শাড়ি পরিয়েছি, মানে এটা নিয়ে ওর চার বছর সরস্বতী পুজো। একবার সাত মাস ছিল, তারপরে দেড় বছর ছিল, তারপরে আড়াই বছর, আর এখন সাড়ে তিন বছর, টোটাল চারবার। আর চারবারে কিন্তু শাড়ি পরেছে। তো এই দেখো সাজুগুজু করতে তো ভীষণ ভালোবাসে। আর এই যে সোয়েটারটা অনলাইনে কিনেছিলাম মিশো থেকে, সোয়েটারটা পরে দিয়েছে। যদিও দুপুরবেলা রোদের জন্য একটু গরম লাগছে, কিন্তু সকাল সকাল সাজুগুজু করেছি তো তখন বেশ ঠান্ডা ছিল, আর প্রচন্ড কুয়াশা ছিল আজকে। অনেক বেলা করে রোদ উঠেছে, প্রায় বারোটার দিকে রোদ উঠেছে, ওই জন্য আর সোয়েটারটা খোলাইনি। অনেক মেয়েরাও দেখলাম এখানে সোয়েটার পরেই শাড়ি পরেছে, মানে এই সোয়েটার গুলো হাইনেক গলা সোয়েটার গুলো বেশ ভালো লাগছিল দেখতে। আমিও ভেবেছিলাম যে ব্ল্যাক পরবো, কিন্তু আমার কাছে রেড ছিল না, ব্ল্যাক আর ওই ব্রাউন কালার ছিল, যার জন্য আর ব্ল্যাকটা আর পরলাম না, গরম লাগবে বলে। আর এই যে এখানে একটা রাস্তার ধারে একটা ঠাকুর করেছে, সেটাও একটা ভিডিও করে নিলাম। এত ভিড়, বাইকে বসে না আমি ফোনটা নিয়ে ভিডিও করতে পারছিলাম না, যেহেতু সিনথেটিক শাড়ি পরেছি আর এক পাশে পা দিয়ে বসেছি, আমার খুব প্রবলেম হয় এক পাশে পা দিয়ে বসে। আর মেঘনাও না সামনে বসতে চায় না, ও ভয় পায় সামনে বসলে, যার কারণে একটু ক্যামেরা করতেও প্রবলেম হচ্ছিল, তাই আমি সেরকম ভাবে ভিডিও করতে পারিনি, খুব ছোট ছোট ক্লিপ করেছি। আর এখানে এত ভিড়, তাই মেঘনার বাবা বিরক্ত হচ্ছিল। ও আবার না রাস্তাঘাটে ভিড় ভাট্টা হলে প্রচন্ড বিরক্ত হয়ে যায়, কিন্তু রাস্তাটা তো সরকারি তাই না, আমাদের তো নিজস্ব না, লোকজনের ভিড় তো হবে। আর আমি ওকে এটাই বলছিলাম যে আজকের দিনে তো ভিড় হবে, কালকে তো আর ভিড় হবে না। তো তারপরে এই যে পাশে আর একটা স্কুল, এটা মনে হচ্ছে হিন্দু বালিকা বিদ্যালয়, হ্যাঁ আবার এই স্কুলটায় চলে আসলাম। আগের স্কুলটা আর এই স্কুলটা কিন্তু পাশাপাশি। এখন মেঘনা আইসক্রিম দেখে বলছে আইসক্রিম খাবে, আর অনেকক্ষণ আগে খাইয়েছি, খিদেও পেয়ে গেছে, আর ও আইসক্রিম খেতে ভালোই বাসে। এখন একটু আইসক্রিম খেতে শিখে গেছে, মানে পুরোটা এখন খেতে পারে, আগে তো পুরোটা খেতে পারতো না। তাই ওকে একটা ছোট বাটি আইসক্রিম কিনে দিয়েছি। লিপস্টিক পরেছে, যদি স্টিক আইসক্রিম কিনে দিতাম পুরো লিপস্টিক সমেত খেয়ে নিত। আর বাটি আইসক্রিমের সাথে যেহেতু চামচ থাকে তাই ও ভালোভাবেই খেতে পারবে। এই দেখো এখন আইসক্রিমটা পেয়ে কি যে মজা করছে। আমি সম্পূর্ণ ভয়েস দিচ্ছি কেননা চারিদিকে গান বাজছে, তাই ভিডিওতে কপিরাইট চলে আসার সম্ভাবনা আছে। আর কত মেয়েরা সেজেছে, মানে বিয়ের আগের দিনগুলো বেশ মনে পড়ে যাচ্ছে। বিয়ের আগে আমরা এরকম সাজুগুজু করে স্কুলে কলেজে ঘুরতে যেতাম দল বেঁধে, তখন কোনো বয়ফ্রেন্ড ছিল না, প্রেমিক ছিল না, কিছুই ছিল না, নিজেরা বান্ধবীরা মিলে ঘুরতে যেতাম। আর তারপর স্টুডিওতে গিয়ে সবাই মিলে ফটো তুলতাম। এখানে দেখো থিমটা খুব সুন্দর করেছে। আর আজকে যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু দেশের জন্য কিন্তু এটা একটা ব্ল্যাক ডে। যাই হোক, যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করছে তারাও যে দেশকে ভালোবাসে না এটা নয়, আবার যারা ভ্যালেন্টাইন্স ডে পালন না করে শুধুমাত্র ব্ল্যাক ডে পোস্ট করছে তারাও যে মানে তাদেরকে মানে দেশকে যে বিশাল ভালোবাসে সেটাও না। সবাই দেশকে ভালোবাসি, আর ভালোবাসার দিনটাও যারা ভালোবাসার মানুষগুলোর সাথে পালন করে। যাই হোক, এই দেখো প্যান্ডেলটা আর একবার ঘুরিয়ে দেখে দেখালাম তোমাদের, খুব সুন্দর লাগছে। তো এখান থেকে আমরা বেরিয়ে আবার বাইকে বসে গেছি। আমার তো ভীষণ ভয় লাগছিল, ফোন হাতে নিয়ে এক সাইডে পা দিয়ে বসে মেঘনাকে সামলে আবার নিজেও শাড়ি পরে, শাড়ি টাড়ি মানে পরি না তো সেরকম অভ্যাস নেই, মানে ভালো লাগে না আর কি, মানে বিরক্তি বোধই লাগে। দেখো না শাড়ি পরে আমার হাঁটতেও কত সমস্যা হচ্ছে, এমনিতেই ছোটোখাটো মানুষ, আর রোদের মধ্যে গরমের মধ্যে না, ওই জন্য আমি হালকা শাড়ি পরেছি। আর এটা হচ্ছে নান্দনিক ক্লাবের প্যান্ডেল, যাদের কাঁথিতে বাড়ি তারা হয়তো জানো, কলেজের কাছে মানে পিকে কলেজের কাছে এই ক্লাবটার প্যান্ডেল হয়। এখানে দুর্গাপুজো মেলা টেলা অনেক কিছু হয়। এই থিমটাও খুব সুন্দর করেছে। তো ভিড়ের জন্য আমি আর ঠাকুরটা দেখাতে পারলাম না, প্রচন্ড ভিড়, সামনে সব ছেলেপেলেরা দাঁড়িয়ে ছিল, পুজো হচ্ছিল তাই। না এবার বাইরে বেরিয়ে ভালো করে তোমাদের একবার থিমটা দেখিয়ে দিলাম। আর মেঘনা বারবার বলছে আমি স্কুলে যাব, পড়াশোনা করব। ও যখন থেকে বেরিয়েছে সাজগোজ করে কন্টিনিউ মানে একশো বার মনে হয় বলেছে যে আমি স্কুলে যাব পড়াশোনা করব, স্কুলে যাব পড়াশোনা করব।
তারপর আমি বলছি ঠিক আছে চল স্কুলে নিয়ে যাবো। তো ও মানে ভীষণ বারবার বলছিল স্কুলে যাব, পড়াশোনা করবো। আর ওকে এটাই বারবার বলছিলাম, মা আজকের দিনে পড়াশোনা করতে নেই, আজকে সব বই ঠাকুর নিয়ে নিয়েছে, আবার কালকে থেকে পড়াশোনা হবে। এই যে এটা হচ্ছে কাঁথির পিকে কলেজ, মানে প্রভাত কুমার কলেজ। এই দেখো বলতে বলতে এই দেখো এই এই বোনটাও ওই কালো সোয়েটার পরে তারপর শাড়ি পরেছে, বেশ ভালো লাগছিল। অনেকেই পরেছে, অনেকেই। তো এবার আমরা ভিতরে ঢুকছি, আর আমি তো ছোট মানুষ ভিডিওটাও করতে পারছিলাম না, মানে এত ভিড়। তারপরে শেষ ওর বাবাকে বলছিলাম একটু ক্যামেরা করে দিতে। এই দেখো মেঘনাকে কোলে নিয়ে যাচ্ছে, মানে এত ভিড়, তার জন্য মেঘনাকে এখানে হাঁটাচ্ছিলাম না। আর কলেজ বলে কথা, ছেলেপেলেদের তো ভিড় হবেই। যাই হোক এবার একটু ফ্রন্ট ক্যামেরায় নেব, আমাদেরকে কেমন লাগছে একটু দেখার জন্য। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি নিয়েছো আর কারা কি রঙের শাড়ি পরেছো। আমি তো মেকআপ ভিডিও দিতে পারলাম না, বলেছিলাম তোমাদের সঙ্গে মেকআপ ভিডিও শেয়ার করব, কিন্তু মেকআপ ভিডিও করতে গেলে একটা বাচ্চা থাকলে সেই বাচ্চাটাকে যদি কেউ না রাখে বা একটু যদি না ঘুমায়, কখনোই মেকআপ ভিডিও করা পসিবল না। মিনিমাম এক ঘন্টা তো লাগেই পুরোপুরি শাড়ি পরে মেকআপ করে চুল বেঁধে একটা ভিডিও বানাতে। তো মেঘনা একটা দিনও ঘুমায়নি, সেই কারণে আমি একদিনও ভিডিও করতে পারিনি। আর রাতের বেলা এত রাতে মেঘনা ঘুমায়, তারপরে আর ভিডিও করতে মন চায় না। এই দেখো এখন আমরা কলেজে ঢুকে গেছি, আর প্রচুর ভিড় ছিল, পুরো কলেজটাও আমরা ঘুরিনি, মানে এতটাই ভিড় ছিল। আর মেঘনারও খিদে পেয়ে গেছিলো, সেই সকালবেলা খাইয়েছি ওকে সাড়ে নটার সময়, সাড়ে নটা দশটার সময়, যাই হোক। আর এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, আমরা বাড়িতে পৌঁছেছি আড়াইটার দিকে, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, যার জন্য এখানে না বেশিক্ষণ ঘোরাঘুরি করিনি। তাই মেঘনার বাবাকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা করে দাও, আমি তো মানে ছোট মানুষ ভালো করে ক্যামেরাটা করতে পারছি না। তাই ওর বাবা যে ক্যামেরাটা নিল, ওকেও একটু নিজে একটু দেখিয়ে দিল, আবার আমার হাতে ক্যামেরাটা দিয়ে দিল। খুব সুন্দর আলপনাটা করেছে। আর এই কলেজে কারা কারা এসেছো বা কারা কারা এই কলেজের স্টুডেন্ট অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমিও আমার কলেজকে মিস করছি, আমি আমার কলেজের ছবি ভিডিও সব মানে ফেসবুকে দেখতে পাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল আর প্রচন্ড মিস করছিলাম। আর যখন কলেজে পড়তাম এইরকম শাড়ি টাড়ি পরে কলেজে যেতাম, ভীষণ ভালো লাগতো। চলো এবার তোমাদের দেখাই কলেজের যে ঠাকুরটা করেছে আর প্যান্ডেলটা করেছে। এত ভিড় যে ভেতরে ঢোকাও পসিবল ছিল না, এতটাই ভিড়, মানে বড্ড অস্বস্তি লাগছিল সত্যি বলতে। ডান দিকে একটা ফোয়ারা করেছে জলের, খুব সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু রাত্রেবেলা আসলে ভীষণই ভালো লাগবে, কিন্তু রাত্রেবেলা আমরা আর এখানে আর আসিনি, কেননা সারাদিন ঘুরে টুরে না রাত্রেবেলা আর আসা সম্ভব না। ব্যাচেলার লাইফটা একটু আলাদা, কেননা একটু না পুরোটাই আলাদা। তখন ঝাড়া ঝাপটা হাত পা থাকে, কোনো ব্যাপার থাকে না। আর এইরকম এই যে ছোট বাচ্চা থাকলে কি আর বলবো, এরকম ছোট বাচ্চা থাকলে খাবারের চিন্তা, ঘুমানোর চিন্তা, তো বারবার না বেরোতে ভালোও লাগে না রেডিমেডি হয়ে। তারপর আমরা কলেজ থেকে বেরিয়ে গেছি, আর খুব খিদে পাচ্ছিলো, তাই আর মানে কি বলবো, ওর বাবা বলছিল তাহলে চলো একটু ফুচকা খাই। তারপর আমরা দুজনে মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর মেঘনাও না ফুচকা খেতে চাইছিল, তাই প্যাকেটে করে ওর জন্য দশ টাকার ফুচকা কিনে ওকে যে বসিয়ে দিয়েছি খেতে। বাচ্চা মানুষ তো খিদের কথা বলতে পারে না, কিন্তু আমরা তো বুঝি না সে কখন খেয়েছে, তারপরে একটু জল খেয়েছে।
আর ওর বাবা ওই সাইডের দোকানে কচুরি আর আলু কষা বিক্রি হচ্ছিল, ওর বাবারও খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওর বাবা বললো যে আমিও খেয়ে নিই। তারপর তিন পিস কচুরি আর তরকারি খেয়েছে। তারপরে আমরা এখানে চলে এসেছি কিশোরনগর স্কুলে। এই স্কুলে হচ্ছে মেঘনার ঠাম্মা, মানে কি বলে টিচার আর কি। তো এই স্কুলটাই আমাদের লাস্ট ছিল ঘোরা, আর তারপরেই বলেছিলাম বাড়ি যাব। এই স্কুলের থিমটাও খুব সুন্দর করেছে, আহ তাসের থিম করেছে, খুব ভালো, মানে খুব সুন্দর করেছে। তো এখানটা একটু ভিড়টা কম আছে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, তো সবারই তো দুপুরের খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তাই না? এখন হয়তো সবাই রেস্টুরেন্টে খাচ্ছে বা বাড়ি চলে গেছে, ভাত টাত খাওয়া দাওয়া করছে, তো সেই কারণে এই স্কুলটা একটু ভিড়টা কম। আর যত ভিড় সব তো হচ্ছে কলেজেই হচ্ছে ভিড়, সব মানে যত ছেলেমেয়েরা আছে সবাই কলেজে চলে গেছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছিলাম, আহ ভ্যালেন্টাইন্স ডে যেহেতু সবার হাতে ফুল ছিল।
বন্ধুরা এই দেখো আমরা এক্ষুনি বাড়ি এলাম, জাস্ট এক্ষুনি জামা কাপড় ছাড়লাম, তো এখনও মুখ হাত পাও ধুইনি। আর এখন আমরা খেতে বসবো। আর এখন বাজছে দুটো ছিচল্লিশ। ফুচকা খেয়েছি কুড়ি টাকার, আর পেয়ারা নিয়ে আসছি, পেয়ারা খাবো। এই পেয়ারাটা কই বাবু? টেবিলে আছে তো পেয়ারাটা? ও তো পড়ে গেছে নিচে। এই যে পেয়ারা মাখা, এই যে পেয়ারা মাখা নিয়ে এসছে, এখন পেয়ারা মাখা খাবো। এই জামাটা একটু মেলে দাও না, ঘামের গন্ধ তো, মেলে দাও একটু। সব কাজ আমাকে করতে হবে, কোনো একটা কাজ করবে না। আর মেঘনাকেও খাওয়াবো। তো ফ্যান চালিয়েছি, গরম লাগছে প্রচুর, হাত মুখ ধুয়ে নিয়ে। দেখো ফলস নাগার পড়েছি আমি।
তারপর খাওয়া দাওয়া করে মেঘনাকে ঘুম পাড়িয়েছি, তখন প্রায় পাঁচটার ওপরে বাজে। ও ক্লান্ত হয়ে গেছিলো, নিজে থেকে বলছিল ঘুমাবে। তারপর ঘুম থেকে উঠেছে সাতটার দিকে, তারপরে ও বলছে যে আবার বেরু বেরু যাবে। আর ঘুম থেকে ওঠার পরে না কিচ্ছু খায়নি, জল খেয়েছে। তাই আসার সময় রাস্তায় একটা কেক কিনে দিয়েছি, দু পিস কেক খেয়েছে। আর এই প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছে, এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়নি, তাই ওর বাবাকে বললাম যে চলো একটু মেঘনাকে এই প্যান্ডেলটা একটু দেখিয়ে নিয়ে আসি। তাই এই প্যান্ডেলটায় আসলাম দেখতে। তারপরে এই যে কি খাবো কি খাবো, আবারও না ফুচকা খেতে ইচ্ছা করছিলো। তারপরে ভাবলাম যে যদি আবার অ্যাসিড শুরু হয় তাহলে তো আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে এখানে কিছু খেয়ে নিই। তারপরে দেখলাম যে ধোসা ইডলি এগুলো বিক্রি হচ্ছে, আর এগুলো না আমার একদম ভাল লাগে না খেতে, জানি না লোকে কি করে খায়, সবার তো খাওয়া দাওয়ার রুচি একরকম না। আমার ইডলি ধোসা একদমই মানে জাস্ট বাজে লাগে খেতে। তারপরে চিকেন পকোড়া নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাবো বলে। এই যে ওর বাবা চিকেন পকোড়া নিয়ে নিয়েছে। তারপর ওর বাবা আবার হেঁটে হেঁটে গিয়ে আবার বাইক নিয়ে এসে, মানে আমরা হেঁটে হেঁটে এসেছিলাম। তারপরে মেঘনা ওই দূরে লাইট আর বাজি ফাটানো দেখে বারবার বলছিল ওখানে যাবে, তাই ওর বাবা তাই আবার হেঁটে হেঁটে বাড়ি গিয়ে বাইকটা নিয়ে আসলো। দেখছো তো ছেলে মেয়ের জন্য কত কিছু করতে হয়।
তো ফ্রেন্ডস ওই যে যেখানটায় ঠাকুরটা দেখলাম ওইখানে এই যে প্রসাদ দিয়েছিল, মানে ওইখানে দিচ্ছিল, বাট আমরা খেয়াল করিনি। তারপর আবার ভ্যানে করে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলো। তো ওই একটা বৌদি আর কি চেনা আমাদের, তো ওই বৌদিটা ডেকে তারপরে দিল এই যে মেঘনাকে প্রসাদ, মানে আমাদের তিনজনকে দিয়েছে। ওই তিনটে দিতে চাইছিলো, আমরা বলছি যে বাইকে আছে তো একটা দিলেই হবে, তিনটে দিতে হবে না, ঠাকুরের প্রসাদ একটু খেলেই হলো। এই যে সয়াবিনের তরকারি আর ফ্রায়েড রাইস, আর এই যে এখানে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, এখন আমি খাবো। মেঘনা সেই দুপুরবেলা খিচুড়ি, খিচুড়ি হ্যাঁ খিচুড়ি খেয়েছে দুপুরবেলা, তারপর আর কিচ্ছু খায়নি।
ঘুমাচ্ছিল। আর এখন বাজছে আটটা তেইশ, মানে সেই খিচুড়ি খেয়েছে তিনটের সময়, আর এতক্ষণ ঘুমাচ্ছিল পাঁচটা থেকে।
দারুণ
কেমন হয়েছে মা?
দারুণ।
মানে পকোড়াটাও দারুণ লাগছে।
এই দেখো, এই দেখো,
এই দেখো এই দেখো, এরকম করে দারুণ বলতে হয়।
দারুণ।
ওলে বাবালে, সোনা মেয়ে বড় হয়ে গেছে আমার।